Hi friends, welcome back to my channel. আজ আমি চলে এসেছি আপনাদের কাছে আরও একটি পুকুরের মৎস্য শিকারী ভাইদের জন্য সুসংবাদ নিয়ে। আজ আপনারা যে পুকুরে ভিডিওটি দেখতে পাচ্ছেন, এই ভিডিওটি অনেক আগের ভিডিও, কিন্তু আজ আমি যে সুসংবাদটা দিতে চলেছি সেটা আপনারা ভিডিওটাতে দেখতে থাকুন, এমনকি আপনারা সব কিছু তথ্য পেয়ে যাবেন। তো যেই সুখবরটা নিয়ে আমি এসছি সেটি হচ্ছে জিএম fishing ক্লাবের পরিচালনায় আগামী ছয়ই জুন হইতে তেইশে জুন দু হাজার চব্বিশ এই ছদিনের জন্য একটি মাছ ধরার প্রতিযোগিতা করা হচ্ছে। এই মাছ ধরার প্রতিযোগিতায় প্রত্যেক শিকারী ভাইদের আমন্ত্রণ জানানো হচ্ছে যে আপনারা এই পুকুরে যে প্রতিযোগিতা চলবে তার দরুন কিছু নিয়মাবলী আর কিছু প্রাইজ আপনাদের জন্য জিএম fishing ক্লাবের তরফ থেকে রাখা হয়েছে। সেগুলো কি জেনে নেওয়া যাক। প্রথম হচ্ছে প্রত্যেক শিকারী ভাইদের পাশের জন্য একটি পাশের হার সাড়ে তিন হাজার টাকা দিয়ে বসতে হবে। প্রত্যেক দিন লটারির মাধ্যমে সিট বন্টন করা হবে। এই সিট বন্টন হবে সকাল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে। আর এই প্রতিযোগিতায় যদি মনে চান যে আপনারা বসতে যান, তাহলে আপনাদের দু হাজার টাকা দিয়ে নাম নথিভুক্ত করতে হবে। আরেকটি কথা, এই পুকুরে প্রতি সপ্তাহে দুদিন করে এই প্রতিযোগিতা হবে, বৃহস্পতিবার আর রবিবার। আর এই প্রতিযোগিতা হবে হচ্ছে আপনার রুই, কাতলা, মৃগেল ও নাদিম প্রজাতির মাছের ওপরে। আদার্স কোনো মাছের ওপরে এই প্রতিযোগিতা কোনো অংশগ্রহণ হবে না। পুকুর পাড়ে মাছ ধরার সরঞ্জাম যাবতীয় জিনিস, চার মশলা আপনারা পেয়ে যাবেন। যদি মনে করেন যে আপনারা পুকুর পাড় দিয়ে কিনতে চান, পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। আপনারা পুকুর পাড়ে আসলেই নিতে পারবেন। আর যেটা হচ্ছে কোনোরূপ তলা বসা অ্যান্টেনা, খালি হুক, খালি কাটা হুক করা যাবে না। তিনটের বেশি ছিপ ব্যবহার করতে পারবেন না। হাত ছিপ কঠোরভাবে নিষিদ্ধ। আর আপনাদের মাছ ধরতে হলে দুটো টোপের মাধ্যমেই আপনারা মাছ ধরতে পারবেন। একটি হচ্ছে ছাতুর টোপ আর একটি হচ্ছে পাউরুটির টোপ। ছিপ ফেলবার সময় সকাল ছটা তিরিশ থেকে বিকেল পাঁচটা পর্যন্ত প্রতিযোগিতার টাইম।
এবার আসি কি প্রাইজ রাখা হয়েছে আপনাদের জন্য। সেটি হচ্ছে প্রথম পুরস্কার দেওয়া হবে চল্লিশ হাজার টাকা, দ্বিতীয় পুরস্কার পঁচিশ হাজার টাকা, তৃতীয় পুরস্কার আঠেরো হাজার টাকা, চতুর্থ পুরস্কার দশ হাজার টাকা, পঞ্চম পুরস্কার সাত হাজার টাকা, ষষ্ঠ পুরস্কার বাইসাইকেল, সপ্তম পুরস্কার হোম থিয়েটার, অষ্টম পুরস্কার মিক্সার গ্রাইন্ডার, নবম পুরস্কার প্রেসার কুকার আর দশম পুরস্কার গার্ডেন ছাতা। এগুলো শুধুমাত্র মাছের সাইজের ওপরেই পুরস্কার দেওয়া হবে। একই ওজনের দুটি মাছ যদি দুটো শিকারি ভাই যদি পেয়ে যায় তাহলে টসের মাধ্যমে নির্ধারণ করা হবে। মৎস্য শিকারীদের নির্দিষ্ট সিটেই মাছ ধরিতে হইবে। পাস চলাকালীন কোনো সিট পরিবর্তন করা যাইবে না। পুকুর ধারে কোনো রকম অশ্লীল আচরণ করা যাইবে না। মদ্যপান কঠোরভাবে নিষিদ্ধ। অনলাইনে আপনারা সিট বুকিং করিতে পারবেন। আমি আপনাদের সেই নাম্বার দিয়ে দেবো, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আর একটি সিটে কেবলমাত্র দুজন বসতে পারবেন। প্লাস্টিক আর ক্যারিব্যাগ পুকুরে কোনোভাবেই ফেলবেন না। পুরস্কার বিতরণ হবে তেইশে জুন সন্ধে ছটা তিরিশ মিনিটে পুকুর পাড়েই হবে। প্রত্যেকটি সিটে দুজনের জন্য সকালে টিফিনের ব্যবস্থা এবং দুপুরে খাবারের ব্যবস্থা কর্তৃপক্ষ বহন করবে। কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলেই সব কিছু নির্ধারণ করা হবে। এবার আসি, আপনাদের আমি সব কিছু বলে দিলাম, তো আপনারা সেইভাবে খোঁজখবর নিয়েই তারপরেই আপনারা টিকিট বুকিং করুন। বুকিং নাম্বার আমার এই ভিডিওটিতে পেয়ে যাবেন, সেখানে যোগাযোগ করে নিন। বুকিং নাম্বার হচ্ছে nine six seven four five four eight nine five one. এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনারা এই নাম্বারে যোগাযোগ করে আপনারা টিকিট বুক করুন, আসুন সবাই। এই পুকুরের রেজাল্ট খুব ভালো। এই পুকুরটি হচ্ছে আপনার বিবেকানন্দ পল্লী বড় পুকুর নামে পরিচিত। এই পুকুরে শিকারি ভাইরা অপেক্ষায় থাকে কবে এই পুকুর ওপেন হবে। এই পুকুরের রেজাল্ট খুব ভালো। আর পুকুর মালিক যিনি আছেন গৌতম দা, খুব ভালো মানুষ। এই মানুষ শিকারি ভাইদের জন্য সবসময় থাকে, সবসময় পাশে থাকে। খুব ভালো একজন মালিক, আমার দেখা গৌতম দা খুব ভালো লোক। তো যাই হোক, এই গৌতমদার এই পুকুরে দুর্গানগর দমদম ক্যান্টনমেন্টের বিবেকানন্দ পল্লীর বড় পুকুরে আসতে গেলে আপনাদের কিভাবে আসতে হবে?
দুর্গানগর অথবা দমদম ক্যান্টনমেন্ট রেল স্টেশনে আপনাকে নামিতে হবে। সেখান থেকে টোটো বা অটোতে বিবেকানন্দ পল্লী হাই স্কুলের পাশে বড় পুকুর বললেই আপনাদের নিয়ে চলে আসবে। আর বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে দিয়ে যদি আপনারা কেউ আসতে চান তাহলে সুকান্তপল্লী বা ঢালাই কারখানা বাস স্টপেজে আপনাদের নামতে হবে। সেখান থেকে টোটো বা রিক্সাতে বিবেকানন্দ পল্লীর হাই স্কুল বললেই আপনাদেরকে পৌঁছে দেবে। তো আশা করি আমি আপনাদের সব তথ্য দিতে পারলাম। ভালো থাকবেন শিকারি ভাই বন্ধুরা যারা আছেন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি Like, Comment, Share এবং Subscribe করে দেবেন, পাশে থাকবেন। আমি আগামী দিন আরও নতুন নতুন খবর নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।